আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। ভিউয়ার্স, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমরা এখন অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরু আজকে হাটে যে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে সে বিষয়টা আপনারা লক্ষ্য করে দেখছেন যে আজকে কিন্তু প্রচুর পরিমাণ মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে। তার মাঝখানে আমরা তাদের কাছ থেকে যে যে দামাদারের বিষয়ে বেচা কিনা কেমন আছে তো সে বিষয়ে আমরা একটু তাদের কাছ থেকে শুনবো এবং আপনাদেরকে জানাবো। যেহেতু আমরা একটা কথা বলি যে বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের সন্নিকটে, সেই ক্ষেত্রে এখানে প্রচুর পরিমাণ অর্থাৎ পাকিস্তানী শাওয়াল, দেশি গরু, অস্ট্রেলিয়া ক্রস, পাবনাই শাওয়াল ইত্যাদি, ব্রাহ্মা, সব ধরনের গরু কিন্তু আমাদের এই বামুন্দী বাজারে পাওয়া যায়। আর তার মাঝখানে আমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সঙ্গেই থাকুন। তো এখন যে গরুটা দেখাচ্ছি সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলবো। আসলে বাজার দাম কত দিয়েছে এখন একটু কথা বলি। ভাই, আপনার এই সারের দাম কেমন দিয়েছেন?
ভাই 190 ভাই।
190। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
চারটি।
চারটি। বেচা নাকি একটা করছেন ভাই এখনো?
না একটা বললাম আমার।
কেবল নামালাম। আসছেন কোথা থেকে ভাই?
হ্যাঁ,
আসছেন কোথা থেকে?
গাং নেই নে,
গাংনী। একটু ফোন নম্বরটা বলবেন ভাই আপনার?
ফোন নাম্বার নাই ভাই আমার।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স দেখলেন উনি মাত্র আসছেন, যেহেতু চারটে গরু নিয়ে এসেছেন, চারটা গরু কিন্তু এই ধরনের। আর উনি দাম দিয়েছেন 1,90,000, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আমরা কিন্তু বাজার করে আজকে দেখবো, যেহেতু আজকে কিন্তু এই ধরনের গরু প্রচুর পরিমাণ বাজারে আমরা হচ্ছে গরুগুলো দেখাবো, প্রত্যেকটা দামাদারের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলবো। ভাই, আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
ভাই দুইটা নিয়ে আসছি ভাই।
দুটো নিয়ে এসেছেন আজকে মাত্র। এই শার্টের দাম দিয়েছেন কেমন ভাই?
48 বলছে দাদা।
148। এর ভেতরে তো দাম দর করার সুযোগ আছে ভাই।
হ্যাঁ আছে তো অবশ্যই।
দাঁতে কি এখন তো মনে হয় দাঁতে নি ভাই?
দুইটা দাঁত ভাই।
দুইটা দাঁত। আর পাশের গরুটা কিন্তু খুবই সুন্দর দেখছেন, পাশে কিন্তু ব্যাপারীরাও কথা বলছে, দামাদারের বিষয়ে কথা বলছে, দেখতে পাচ্ছেন। আর গরুটা কিন্তু এখানকার যতগুলো গরু আছে সব থেকেই সুন্দর, যেহেতু দাঁতে দুইটা হয়েছে। আর তার পাশে যে গরুটা আমরা দেখবো এটার দাম একটু কেমন দিয়েছে আমরা তার সাথেও কথা বলবো। উনি আজকে দুইটা গরু নিয়েছেন। ভাই, এই শার্টটার দাম কেমন দিচ্ছেন? এই শার্টটার দাম কেমন দিচ্ছেন ভাই?
দাম বলছে না।
এটা দাম এখন বলছে আপনার হয়েছে কেউ 15 বলছে, কেউ 10 বলছে,
এভাবে দাম বলছে কেন? গরুর বাজার কি আজকে নরম বলে মনে হচ্ছে ভাই?
হ্যাঁ
গরুর বাজার কি নরম বলে মনে হচ্ছে?
মনে হয়েছে।
যেহেতু এই গরুটার দাম দিয়েছেন, অনেকেই দাম বলছে 115, 110, এভাবে কিন্তু দামাদারের সাথে এখনো সেট আপ হয়নি, যেহেতু তারা মাত্র এসেছেন, বেচা কেনা করতে শুরু করেছেন। ভাই ফোন নম্বরটি কি মুখস্থ আছে আপনার?
আছে 017 54 723 553।
যেটা বলেন। 017 54 723 553। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে দেখতে পাচ্ছেন যে এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর গরু আপনাদেরকে দিতে পারবে। বিশেষ করে এই গরুটা নিয়ে দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু দামাদার করছে। ভিউয়ার্স চলুন আমরা একটু বাজার ঘুরে দেখে আসি আজকে আসলে বাজারে এই ধরনের গরু কেমন আজকে উঠেছে, বেচা কেনা কেমন চলছে সে বিষয়ে আমরা একটু বাজার ঘুরে ঘুরে সবার কাছ থেকে খোঁজ খবর নেব এবং জানবো। আমরা একেবারে ডাল রোডের সাথে, মেন রোড থেকে একটু ভিতরে ডাল রোডে, যেখানে ছোট্ট একটা বট গাছের নিচে অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু কেনা বেচা হয় সেটা আমরা দেখালাম। এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ এই ধরনের গরু কিন্তু আজকে উঠেছে, আর এই ধরনের গরু কিন্তু বাজারে আজকে ভরপুর। আমরা দেখছি যে আজকে যে পরিমাণ গরু এই উঠেছে এবং দামাদারের বিষয়ে আমরা কথা বলবো এবং একে একে একটু চেষ্টা করব প্রত্যেকটা গরুর প্রতিটা গরুর একটু দামাদারের বিষয় কেমন যাচ্ছে সে বিষয়ে একটু আমরা কথা বলবো। আসলে দেখি চলুন যা যাক আমরা এই গরুটা সম্পর্কে একটু কথা বলি। ভাই আপনার এই ষাঁড়ের দাম দিয়েছেন কেমন?
125।
125। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ তা তো বটে।
আজ কয়টা গরু নিয়ে এসেছেন?
60 দি না ভাই, কেবল লাভ
চারটে। বেচা কিনা একটা করতে পেরেছেন? মাত্র আসছেন তাই না? কোথা থেকে আসছেন আপনি ভাই?
চাঁদপুর মেহেরপুরের পাশে।
চাঁদপুর, মেহেরপুরের পাশে চাঁদপুর। চারটি গরু আপনার এই কোয়ালিটি তাই না?
60 করে
আজকে বাজার কেমন বলে মনে হচ্ছে আপনার?
বেচা কেন না, তো বোঝা যাবে না ভাই।
বেচা কিনা না হলে বোঝা যাবে না তাই না? ভাই আপনার ফোন নম্বরটা কি একটু বলতে পারবেন?
হ্যাঁ 09, এটা বদ্ধ হয়ে গেছে ভাই, আমার আর রুম করছে নাই।
বলেন। আচ্ছা ঠিক আছে। আমি চেষ্টা করব প্রতিটা গরু দেখছেন এখানে একটা গরু আছে, গরুটার একটু দামাদারের বিষয়ে কথা বলবো। ভাই আপনার ষাঁড়ের দাম কেমন দিয়েছেন?
1.5 লাখ টাকা ভাই, 1.5 লাখ টাকা, 1.5 লাখ, 1.5 লাখ।
হ্যাঁ জি, 3 লাখ টাকা? 1.5 লাখ। কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
তিনটা একটা বেশি না কোনো।
তিনটা। বেচা কিনা একটা করতে পারছেন? মাত্র আসছেন নাকি? কোথা থেকে আসছেন আপনি?
তিরাইল থেকে, তিরাইল থেকে।
জি, প্রায় দিল আসছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই গরুটার দাম দিয়েছেন কিন্তু 1.5 লাখ টাকা। যেহেতু উনি যে গরুগুলা নিয়ে আসছেন সব গরুগুলা কিন্তু এই কোয়ালিটির। বিশেষ করে আমরা তার সাথে যোগাযোগ করার জন্য যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ থাকবে। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
জি,
ফোন নাম্বারটা একটু বলবেন?
01715
01715 576 795।
576 795।
ভাই আপনার নাম?
বাবু।
বাবু। ভিউয়ার্স দেখলেন এখানে আমরা বাবু ভাইয়ের সাথে কথা বললাম, যেহেতু উনি তিনটা গরু নিয়ে আসছেন মাত্রই। সে গরুগুলা তার দামাদারের যে কথা বললেন, এর ভেতরে কিন্তু দামদার করার সুযোগ আছে। ভিউয়ার্স, অনেকে আমাকে কমেন্ট করেন যে আসলে গরুর দাম কত, বেচা কেনা কেমন, কেমন দামে বেচা কেনা করবে। আসলে সেটা অনেক সময় বাজারের উপরে ডিপেন্ড করে, যেহেতু তারাও নিজেরাও বলতে পারবে না যে এই দামে হচ্ছে বা এরকম হচ্ছে। আমরা যে দামটা আপনাদেরকে বলি সেটা কিন্তু আপনাদের যে দামে আমরা বলি সেই দামে, অর্থাৎ অনেকেই তার ভিতরে দাম দর করার।